হ্যালো বন্ধুরা, good morning, welcome to Malabika family vlog. আমার ফ্যামিলি তোমাদের হচ্ছে স্বাগত। আজকে আমি তোমাদের কাছে এক অবিশ্বাস্য হচ্ছে ঘটনা তোমাদের কাছে আজকে তুলে ধরবো। হ্যাঁ বন্ধুরা, আমিও প্রথমে বিশ্বাস করতে পারিনি। তো বন্ধুরা দেখার আগে তো লাইক সাবস্ক্রাইব করে নেবে আমার চ্যানেলটিকে। তো বন্ধুরা দেখো, রোজকার সকালের মতো আমি একদিকে ভাত একদিকে হচ্ছে চা বসিয়ে দিয়েছি। তো তার আগে তোমাদের কাছে আমি এর আগে যে পরীক্ষাটা করেছিলাম সেই ভিডিওটা তোমাদের কাছে আমি আজকে তো আমিও প্রথমে হচ্ছে বিশ্বাস করতে পারিনি, তো তোমাদেরকেও আমি হচ্ছে দেখাবো। কেন এইটা হচ্ছে ফেসবুকে আমি দেখেছিলাম সবাই করছিল যে তুলসী গাছ নাকি জল খাচ্ছে। তো এটা আমি প্রমাণ করার জন্য আমি নিজেই হচ্ছে এই পরীক্ষাটা করলাম। তো চলো, তো দেখো আমি শান্তি করে হচ্ছে একটা গ্লাস হাতে করে নিয়ে হচ্ছে চলে এসেছি আমাদের হচ্ছে তুলসী গাছে। তো দেখো তুলসী গাছ এখানে আমাদের রোজে আমি এখানে জল ঢালি। তো এখানে আমি পরীক্ষা করব যে আদৌ সত্যি তুলসী গাছ হচ্ছে জল খাচ্ছে কিনা। তো এটা আমি ফেসবুক থেকেও হচ্ছে দেখেছি, তো নিজেই আজকে হচ্ছে আমি পরীক্ষা করতে চলে এসেছি হাতে হচ্ছে গ্লাস নিয়ে। তো দেখো নিয়মিত একটার পর একটা হচ্ছে পাতার উপর হচ্ছে আমি জল দিতে লাগলাম। তো নিয়ে আছি, নেওয়ার পর প্রথমে হচ্ছে কিছুতে হচ্ছিল না। তারপর যেটা হলো বন্ধুরা, বিশ্বাস করো কেউ স্কিপ করে দেখো না, তাহলে তোমরা হচ্ছে নিজের চোখে কোনো হচ্ছে প্রমাণ তোমরা দেখতে পারবে না যে আজ আদৌ হচ্ছে কথাটা হচ্ছে সত্যি বা মিথ্যে। তো এইটা তোমাদের কাছে আজকে প্রমাণ করার জন্য আমি চলে এসেছি। তোমরা নিজের চোখেই দেখতে পারবে বন্ধুরা যে এই কথাটা আসল সত্যি কিনা মিথ্যে, যে তুলসী গাছ জল খাচ্ছে কি খাচ্ছে না। তো এইটা প্রমাণ করার জন্য সত্যি দরকার ছিল। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা যে কিভাবে কথাটা হচ্ছে সত্যি কি না, তোমরাই আজকে নিজের চোখে হচ্ছে প্রমাণ পেয়ে যাবে। তো তোমরা খালি নোটিশ করো বন্ধুরা, মন থেকে তোমরা দেখো, দেখো তোমরা কিছু দেখতে পাচ্ছ? দেখো গ্লাসটা আমি যেই হাতে নিলাম, তুলসী পাতাটা ঠিক মানে জলের তলার দিকে তার মুখটা হচ্ছে করে দিচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আমিও হচ্ছে বিশ্বাস করতে পারছিলাম না প্রথমে। তো তোমরা দাঁড়াও, আবারও তোমরা হচ্ছে দেখতে পারবে। দেখো তুলসী পাতাটা ওই দেখো, দেখেছো কীভাবে মানে জলের দিকে হচ্ছে নিচে হচ্ছে মুখটা গ্লাসটার দিকে করে দিচ্ছে। মানে আমি তো এটা দেখে হচ্ছে সত্যি খুবই অবাক হয়ে গেছিলাম যে এটা সত্যি কীভাবে এটা হতে পারে কথাটা। মানে আমি কিন্তু গ্লাসটা কিন্তু মুখটা দিয়ে দিচ্ছি না, কিন্তু গ্লাসটা যেই জলের সামনে আসছে এক তুলসী পাতাটা কী হচ্ছে মুখটা পুরো একদম ঝুঁকে যাচ্ছে জলের দিকে। তো যদি ভালো লেগে থাকে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। চলো।